হেড মিস্ত্রি নিজেই আজকে মাল ঢালা শুরু করে দিছে। আচ্ছা, একটা এই শর্ট কলামের মধ্যে কয়বার ভাইব্রেটর করা হয়?
চার পাঁচবার মারলেই হয়।
চার পাঁচবার মারলেই হয়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা কলামের সাইজটা কতটুকু, কত বাই কত হইছে?
কলামের সাইজ হইলো আপনার দশ বারো।
দশ বারো না? শর্ট কলম দশ বারো। ভাইব্রেটরে স্টার্ট দেওয়া হয়েছে। তবে আপনারা শর্ট কলাম ঢালাই করার সময় কিছুক্ষণ পর পর ভাইব্রেট করে নেবেন, তাহলে ফাঁকা ফোকাগুলো বন্ধ হয়ে যাবে, কোনো প্রকার হানিকম থাকবে না। এটা চারতলা ফাউন্ডেশনের জন্য, চারতলা ফাউন্ডেশনের শর্ট কলাম করা হচ্ছে দুইটা ষোলো মিলি রড দিয়ে, আটটা করে ষোলো মিলি রড দিয়ে ঢালাই করা হচ্ছে। কিছুক্ষণ পর পর ভাইব্রেশন করা হচ্ছে, দেখেন। আর রিংগুলো হয়েছে দশ মিলি রড দিয়ে রিং করা হয়েছে। প্রত্যেকটা রিং একশো পঁয়ত্রিশ অ্যাঙ্গেলে বাঁশ দেওয়া আছে। দেখেন আপনারা চতুর সাইডে এরকমভাবে শাটারিং করে সিমেন্টের বস্তা দিয়ে দিবেন, তাহলেই পানিগুলো, সিমেন্টের পানিগুলো বাইরে বের হবে না। অনেক সুন্দর। তবে পাশে আরও চারটা শর্ট কলম করা হয়ে গেছে। ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, এখানে আপাতত ছয়টা শর্ট কলম কিন্তু রেডি হয়ে গেছে। আবার ভাইব্রেটর। সব কলমের মূল বিষয় হচ্ছে কাভারিং। চতুর সাইডে ইঞ্জিনিয়ার বলে দিয়ে গেছে তিন ইঞ্চি কাভারিং দিতে, তিন ইঞ্চি। প্রতিটা শর্ট কলমের কাভারিং হবে তিন ইঞ্চি।
ভাই মোটরটা বন্ধ করে দিন।
মানে কিছু কম পড়ে নাকি?
দর্শক, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আপনারা আমার পাশেই থাকুন, আমি আপনাদেরকে পরবর্তী আপডেট দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।